আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ভাইয়া ঈদের সালামিটা
ভাই নাক দিয়ে শোনা পাচ্ছি না।
নাক দিয়ে শুনতে পাচ্ছেন না, কান দিয়ে তো শুনতে পাচ্ছেন।
ও সরি ভাই, নাক দিয়ে না, কান দিয়ে শোনা পাচ্ছি না ভাই। কি ভাই আমি কি ভাই বুঝলাম না ভাই, ভালো করে বলো
ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো তোমাদের ঈদ কেমন কাটলো? আশা করি সবার ঈদ ভালোই কাটছে। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের গেমের ফ্রেন্ডের থেকে, যে আমাদের গেমে কিন্তু ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডের থেকে কিন্তু আমরা ঈদের সালামি নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না। আর চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো ভিডিওটা শুরু করা যাক। দেখা যাক কে কে আজকে আমাদের ঈদের সালামি দেয়। তো আমার ফ্রেন্ডের মধ্যে প্রথমটারে কিন্তু আমি অ্যাড দিয়ে দিব এখন। তো অ্যাড দিয়ে দিচ্ছি, দেখা যাক কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ভাই ঈদের সালামিটা,
জি কি বলছেন? শুনতে পাচ্ছি না,
ঈদের সালামিটা ভাই, ঈদের সালামিটা।
নেট প্রবলেম, শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, net problem, net problem.
Hello, কি হলো এটা? শালা একটা জিনিস রে ভাই, চলে গেছে। যাই হোক, আমরা নেক্সটটা ট্রাই করি। একজন তো দিল না, এবার দেখা যাক আমরা সেকেন্ডটা ট্রাই করি। রজিব ভাই একে অ্যাড দিই, চলে আইছে। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ভাইয়া ঈদের সালামিটা
ভাই নাক দিয়ে শোনা পাচ্ছি না।
নাক দিয়ে শুনতে পাচ্ছেন না, কান দিয়ে তো শুনতে পাচ্ছেন।
ও সরি ভাই, নাক দিয়ে না, কান দিয়ে শোনা পাচ্ছি না ভাই। কি ভাই আমি কি ভাই বুঝলাম না ভাই, ভালো করে বলো
ভাই ওই ঈদের সালামিটা যদি দিতেন,
ভাই। শোনা পাচ্ছি না ভাই, ভালো করে বলো ভাই।
ঈদের সালামিটা ভাই যদি একটু দিতেন।
ভাই শোনা পাচ্ছি না ভাই, বোঝা যাচ্ছে না, বোঝা না ভাই, ভালো করে না বলো ভাই।
ভাই বিয়ার র্যাঙ্ক খেলবা?
না হ্যাঁ হ্যাঁ, বিয়ার বিয়ার খেলবো না। হ্যাঁ হ্যাঁ।
এই হালার পর তো খেলা বড় জিনিস। যাই হোক, আমরা অন্যটাকে অ্যাড দিই। আরেকজনকে কিন্তু এখন আমরা অ্যাড দিয়ে দিব, দেখা যাক ওই কি ঈদের সালামি দিবে। অ্যাড দিয়ে দিছি এখনই। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
Hello, ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই ঈদ মোবারক।
তোমাকে ঈদ মুবারক।
ভাই ঈদের সালামিটা, ভাই ঈদের সালামিটা, ঈদের সালামি।
বোঝা যায় না ভাই।
ঈদের সালামিটা ভাই, ঈদের সালামি সালামি।
বুঝি না তো ভাই, কিছু হয় না।
আচ্ছা না ভাই, কাস্টম খেলবা?
কোন? ও বলে বলছি কাস্টম খেলবো অতক্ষণ দেন দেন কাস্টম বানান।
ও ভাই, ওই ঈদের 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 সালামিটা।
কি ভাই কম হয়ে গেছে, বোঝা যায় না।
হ্যালো, এই তো আর বড় সেন্স আর বলে মাইক অফ। যাই হোক, আরেকজনকে অ্যাড দিব, এর থেকে যদি সালামি না পাই তাহলে আমি কিন্তু নিজে সালামি দিব। কে অ্যাড দেই? হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই।
ভাই ঈদের সালামিটা।
ভাই এখন আমার কাছে ভাই টাকা পয়সা নাই ভাই।
আচ্ছা, তোমার টাকা পয়সা নাই তোমার কাছে?
না ভাইয়া।
তোমার দুঃখ দেখে তো আমাকে কষ্ট লাগতেছে ভাই। তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি তোমার সালামি দিয়ে পাঠাচ্ছি এখনই। দাও ভাই, যে তোমার দুঃখ ভাই আমার খুব কষ্ট লাগতেছে ভাই, তোমার দাও এখনই, আমি তোমার দুশো টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই নাও।
আচ্ছা দাও।
Zero one
Zero one
seven one
seven one
double nine.
double nine double zero. হ্যাঁ হয়েছে, মনে করো বকরা ঈদের আগে পাই যাবা, যাও।